ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি। পাইকারি দামে কাঠের পাল্লাগুলো পাওয়া যায় আপনার কাছে, চৌকাঠগুলো পাওয়া যায়, নতুন এবং পুরাতন দু ধরনেরই পাওয়া যায়।
জি হ্যাঁ, দুই ধরনের পাওয়া যায়।
তো নতুনের কালেকশন একটু বেশি, তো একটু জানবো যে এই মুহূর্তে নতুন এবং পুরাতন কি কি কাঠের পাল্লাগুলো রয়েছে, চৌকাঠগুলো রয়েছে,
হ্যাঁ, আর চৌকাঠ রয়েছে হচ্ছে আপনার নাইজরার লোহা, ওকান লোহা, টিক চাম্বল, মেহগুনি, চিটাঙ্গে সেগুন। আর পাল্লা রয়েছে হচ্ছে আপনার মেহগুনি, লোহা, শাল, টিক চাম্বল, গর্জন, জাম, জারুল, শিলকরই
অ্যাভেলেবেল আছে তো?
অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, কালেকশন অনেক বেশি, আমরা কথা না বলে একটু কালেকশন দেখা শুরু করি।
এটা হচ্ছে চার ফিট শাল কাঠের পাল্লা।
চার ফিট শাল কাঠের পাল্লা।
হ্যাঁ,
শাল কাঠ এই মুহূর্তে কি পরিমাণ আছে?
অনেক আছে, অনেক, যত পিস চান। হ্যাঁ, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে। চার ফিট আছে, চাইলে তো তিন ফিটও নিতে পারবে, আড়াই ফিটও নিতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চার ফিটের পাল্লাটি প্রাইস কিরকম আছে?
এটা রাখতেছে হচ্ছে আপনার বারো হাজার।
বারো হাজার টাকা।
জি,
নতুন।
নতুন।
আচ্ছা,
এটা হচ্ছে মেহগুনি।
মেহেগনি,
জি,
খুব চমৎ খুব চমৎকার ডিজাইন করা, চার ফিটের।
চার ফিট।
এই মুহূর্তে চার ফিটের কালেকশন দেখা যাচ্ছে বেশি আছে।
জি, এটা সাত হাজার।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? সাত হাজার টাকা।
জি, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো? আচ্ছা,
এটা হচ্ছে আপনার গর্জন।
গর্জন কাঠ, গর্জন কাঠ কি পরিমাণ আছে এই মুহূর্তে?
হ্যাঁ, গর্জন খুব কম।
কম আছে,
জি, এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা, তিন ফিট।
হ্যাঁ হ্যাঁ, তিন ফিট। এটা হচ্ছে কাঠেলা চামড়। এগুলো এই তিনোটে, একটা দুইটা তিনটা, এগুলো হচ্ছে কাঠেলা চামড়ের পাল্লা। কাঠেলা চামড়, এটা পুরাতন কাঠ।
আচ্ছা, প্রাইস কিরকম আছে?
এগুলো প্রাইস রাখা আছে পাঁচ পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
জি, এই যে একটা আছে চার ফিট লোহা কাঠের।
আচ্ছা, চার ফিট লোহা কাঠ, লোহা কাঠ একটু বেশি পাওয়া যায় আপনাদের এখানে।
হ্যাঁ, পুরাতন লোহা, পুরাতন পুরাতন। হ্যাঁ হ্যাঁ, লোহা কাঠটা বেশি পাওয়া যায়।
নতুন নাকি পুরাতন ভাইয়া?
পুরাতন পুরাতন।
পুরাতন। এটা প্রাইস কিরকম রাখতেছেন?
এটা প্রাইস রেখেছে আপনার দশ হাজার।
দশ হাজার টাকা।
জি
এবং আপনার শোরুম ঘোরার পর আজকে দেখছি যে সলিড পাল্লা একটু কম রয়েছে, সবই ডিজাইন করা।
হ্যাঁ, সবই ডিজাইন করা।
চাইলে তো সলিডও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সলিড নেওয়া যাবে।
বিশাল একটি গোডাউন রয়েছে আপনাদের এবং ডিজাইন করা নিজস্ব রয়েছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে চিটাঙ্গি সেগুন, লেকার বার্নিশ করা।
চিটাঙ্গা সেগুন, লেকার বার্নিশ করা।
হ্যাঁ,
এটা কি আড়াই ফিট আছে?
হ্যাঁ, আড়াই ফিট তিন ফিট।
আচ্ছা, আড়াই ফিট এবং তিন ফিট।
হ্যাঁ, তিন ফিটটা হচ্ছে আপনার চোদ্দো হাজার, আড়াই ফিটটা তেরো হাজার।
তিন ফিট চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা।
জি হ্যাঁ, কালারটা থাকবে, লেখা লেখার বানিশ করা কালার থাকবে।
আচ্ছা, কালারটা থাকবে তো? চমৎকার কালার। আচ্ছা,
এটা হচ্ছে আপনি টিক চাম্বল।
ঠিক চাম্বল রাউন্ড পাল্লা চার ফিট,
হ্যাঁ, চার ফিট। জি,
পুরো পাল্লা জুড়ে আসলে ডিজাইন ভালোই লাগছে। প্রাইস কিরকম রাখছেন ভাই?
এটা বারো হাজার।
বারো হাজার টাকা।
জি, এটা হচ্ছে বার্মাই শাল।
বার্মাই শাল
জি, পুরাতন কাঠ।
পুরাতন কাঠ, তিন ফিট আছে।
হ্যাঁ, তিন ফিট আছে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
এটা প্রাইস রাখে ছয় হাজার।
ছয় হাজার টাকা।
জি, এটা হচ্ছে গোতা কাঠ, শাল গোদা যেটাকে বলে, শাল গোদা।
আচ্ছা, সাড়ে তিন ফিট আছে।
হ্যাঁ, সাড়ে তিন ফিট, ছয় হাজার।
প্রাইস কিরকম রাখছেন? ছয় হাজার টাকা।
জি, এটা হচ্ছে জাম কাঠ।
জাম কাঠ, জাম কাঠ কি পরিমাণ আছে এই মুহূর্তে?
জি, জাম কাঠ আছে অনেক, অনেক আছে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। প্রাইস কিরকম ভাইয়া?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে করই পুরাতন।
পুরাতন করই তিন ফিট আছে,
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
শাল কাঠ, এটা হ্যাঁ রাউন্ড,
শাল কাঠ রাউন্ড সাইজ কি আছে ভাইয়া?
সাড়ে তিন সাত,
প্রাইস কিরকম রাখতেছে?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
এটা পুরাতন বাবলা, সেকেন্ড হ্যান্ড কাঠ, সেকেন্ড হ্যান্ড, হ্যাঁ, পঁয়তাল্লিশশো টাকা।
পুরাতন বাবলা, আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা।
জি, তিন ফিট।
তিন ফিট আছে।
এটা হচ্ছে আপনার টু পার্ট শাল কাঠের।
ডাবল ডোরের পাল্লা চার ফিট আছে।
হ্যাঁ, চার ফিট শাল কাঠ, দশ হাজার।
কি কাঠের? শাল কাঠ। প্রাইস কিরকম আছে? দশ হাজার টাকা।
এটা সাড়ে তিন ফিট শাল, এটা তিন ফিট শাল।
আচ্ছা, সাড়ে তিন ফিট শাল, শাল কাঠ এই মুহূর্তে তো ভালোই দেখা যাচ্ছে, খুব ঘন ডিজাইন করা।
জি হ্যাঁ, অনেক আছে, অনেক।
প্রাইস কিরকম রাখছেন?
সাড়ে ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো। ফিটনেস তো সম্ভবত পাকা দেড় আছে।
পাকাদের, পাকাদের, হ্যাঁ পাকাদের।
আপনার প্রত্যেকটি পাল্লাই তো পাকা দেড় আছে।
শাল কাঠ কিন্তু সব পুরাতন, নতুন না।
আচ্ছা, সবই পুরাতন।
হ্যাঁ, সবই পুরাতন। এটা তিন ফিট।
তিন ফিট। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা হচ্ছে ছয় হাজার।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটা সাড়ে তিন ফিট লোহা কাঠ।
লোহা কাঠ, লোহা কাঠ এই মুহূর্তে কি পরিমাণ আছে?
জি, অনেক আছে, অনেক অনেক হেভি।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আপনাদের এদিকে আসলে লোহা কাঠ একটু বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া যায়।
চার ফিট আছে, সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট, সাড়ে ছয় হাজার।
প্রাইস কিরকম রাখতেছেন? ছয় হাজার পাঁচশো। অ্যাভেলেবেল আছে।
কাঁঠাল পুরাতন।
পুরাতন কাঁঠাল তিন ফিট আছে।
হ্যাঁ, তিন ফিট আছে।
প্রাইস কিরকম রাখতেছেন?
এটা প্রাইস রাখা হচ্ছে আপনার পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
জি, জারুল।
জারুল কাঠ, জারুল কাঠ কি পরিমাণ আছে এখন?
হ্যাঁ, জারুল কাঠ আছে প্রায় বিশ থেকে ত্রিশ পিসের মতো আছে।
প্রাইস কিরকম রাখতেছেন?
এটা প্রাইস রাখে সাড়ে পাঁচ।
পাঁচ হাজার পাঁচশো। সবই পাইকারি দাম আসলে।
শিলকড়ই।
সিল করে এক পিস নিলেও তো পাইকারি নিতে পারবে।
হ্যাঁ,
সিল করে ছয় হাজার।
ছয় হাজার,
তিন ফিট নাকি সাড়ে তিন ফিট?
সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট।
এটা শাল।
শাল কাঠ কালার করা হয়েছে, তিন ফিট আছে।
জি, তিন ফিট।
শাল কাঠ কি পরিমাণ আছে এই মুহূর্তে?
বার্মাই শাল অনেক আছে। এটা থ্রি ডি ডিজাইন করা।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, থ্রি ডিতে আছে, থ্রি ডিতে ডিজাইন করা।
হ্যাঁ,
প্রাইস কীরকম আছে?
এটা সাড়ে আট।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, মেহগুনি
মেহগনি সাড়ে তিন ফিট আছে।
পঁয়তাল্লিশশো। পুরাতন কিন্তু এটা, পুরাতন, নতুন না, পুরাতন, পুরাতন।
আচ্ছা, চার হাজার পাঁচশো পুরাতন। কি পরিমাণ আছে পুরাতন কাঠ?
পুরাতন আছে অল্প, বেশি বেশি নেই, আপনার প্রায় পনেরো থেকে বিশ পিসের মতো আছে।
আচ্ছা,
এই দুটো হচ্ছে তিন ফিট লোহা কাঠ।
লোহা কাঠ তিন ফিট এবং আড়াই ফিট।
হ্যাঁ,
প্রাইস কিরকম রাখতেছেন?
এগুলোর প্রাইস রাখতেছে সাড়ে ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো। মানে আড়াই ফিট তিন ফিট একই প্রাইস।
না না, দুটো তিন ফিট।
ও, দুটাই তিন ফিট।
হ্যাঁ, দুটো তিন।
আচ্ছা,
আর এই যে আপনার সলিড দরজা, ঠিক চাম্বল, শিলকরই, এগুলো সব সলিড।
আচ্ছা, সলিড আছে অল্প কিছু এখানে, চাইলে সলিডও নিতে পারবে যে কেউ।
জি জি,
এবং এখানে বেশ কিছু চৌকাঠ দেখা যাচ্ছে,
হ্যাঁ, নাইজেরিয়ান লোহা।
নাইজেরিয়ান লোহা কমপ্লিট অবস্থায় আছে।
হ্যাঁ, সম্পূর্ণ সার, সম্পূর্ণ সার, কোনো পল নেই।
আচ্ছা, এখন তো কমপ্লিট অবস্থায় আছে, চাইলে তো চৌকাঠ যে কেউ নিতে পারবে।
হ্যাঁ, কমপ্লিট অবস্থা। হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন।
চৌকাঠ একটু প্রাইসগুলো বলে দেন ভাইয়া।
চৌকাটের প্রাইস এগুলো হচ্ছে পঁয়তাল্লিশশো করে।
পঁয়তাল্লিশশো টাকা। মানে সব কাঠের চৌকাঠই কি একই প্রাইস?
না না না, সেগুনটা এগুলো হচ্ছে আপনার সাড়ে সাত,
সাত হাজার পাঁচশো তিন ফিটের জন্য।
সাত হাজার পাঁচশো। তিন ফিট সাড়ে তিন ফিট একই রেট, আড়াই ফিট একই রেট।
আচ্ছা,
চৌকাটের রেট সব এক।
একটু এই পাশে দেখি, এই পাশে বেশ কিছু রাখা আছে, সম্ভবত একটু পুরাতন রাখা আছে এই পাশে।
হ্যাঁ, এর পাশে পুরাতন চিটাঙ্গে সেগুন টু পার্ট,
চিটাগাং সেগুন চার ফিটের আছে, পাঁচ ফিট ডাবল ডোরের।
পাঁচ ফিট, এটা
প্রাইস কিরকম রাখতেছে?
বিশ হাজার
বিশ হাজার টাকা শুধু পাল্লা।
শুধু পাল্লা।
আচ্ছা, আর একটু জানি ভাইয়া, এই পাল্লাটির সাথে এখন চৌকাঠ কি থাকবে?
এই যে চৌকাট ধরেন, এই যে এটা লোহা আছে, লোহা চাইলে লোহা সম্পূর্ণ নকশা করে লোহা দিতে পারবেন, টিকচাবল দিতে পারবেন, সেগুন দিতে পারবেন।
আচ্ছা, বিশ হাজার টাকা কি শুধু পাল্লা নাকি চৌকাঠ সহ?
হ্যাঁ, শুধু পাল্লা।
শুধু পাল্লা। আর চৌকাঠ সহ কত আসবে?
হ্যাঁ, শুধু চৌকাট সহ ধরেন এটা পঁচিশ সাতাইশ এরকম আসবে।
আচ্ছা, ঠিক আছে। পাশে আরেকটি রয়েছে, খুব সুন্দর ডিজাইন করা রয়েছে এবং চৌকাঠও ডিজাইন করা রয়েছে।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ ডিজাইন করা। জি জি, এটা লোহা কাঠের চৌকাঠ, শাল কাঠের পাল্লা।
কি কাঠের এটা? লোহা কাঠের চৌকাঠ, শাল কাঠের পাল্লা। এর সাইজ কি আছে ভাইয়া?
এটা সাইজ আছে চার সাত।
প্রাইস কিরকম রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছে হচ্ছে আপনার বিশ হাজার,
বিশ হাজার টাকা ফুল কমপ্লিট অবস্থায়।
Full complete.
এবং ডাবল ডোরের ক্ষেত্রে যে কোনো সাইজের তো আপনারা অর্ডার দিলে অবশ্যই রেডি করে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। জি জি,
এটা কি কাঠের পাল্লা ভাইয়া?
এটা চিটাঙ্গে সেগুন পুরাতন।
চিটাগাং সেগুন, পুরাতন, তিন ফিট আছে, এটা সবই পুরাতন।
এখানে যা আছে সবই পুরাতন, সবই পুরাতন।
আচ্ছা, এটা তিন ফিট আছে, প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ
আড়াই ফিটের।
হ্যাঁ,
এটা কি কাঠের পাল্লা?
এটা হচ্ছে আপনার জারুল।
জারুল কাঠ,
হ্যাঁ, এটা হচ্ছে চার হাজার।
চার হাজার টাকা।
হ্যাঁ, এটা টিকচাম্বল পুরাতন, পঁয়তাল্লিশশো।
পুরাতন ঠিক চাম্বল।
হ্যাঁ, এগুলো গামারি, শিলকুড়ই, এগুলো সব চার হাজার পঁয়তাল্লিশশো এরকম করে প্রাইস।
আচ্ছা,
আর এই যে এখানে আছে কিছু পুরাতন,
র অবস্থায়ও আছে এখানে কিছু
হ্যাঁ, র অবস্থা আছে কিছু।
কালেকশনের মধ্যে ভালোই রয়েছে।
পাইকারি দামে বিক্রি হয় এবং কেউ যদি এক পিস নেয় সেক্ষেত্রেও নিতে পারবে এই দামে, এবং যার যত কোয়ান্টিটি আপনারা দিতে পারবেন, এবং ট্রান্সপোর্টেরও ব্যবস্থা রয়েছে, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পাঠিয়ে থাকেন।
জি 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 হ্যাঁ, ট্রান্সপোর্ট ব্যবস্থা যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
আর ভাইয়া লাস্ট আরেকটি প্রশ্ন করি, যেহেতু পুরাতন পাল্লাগুলো একটু বেশি পাওয়া যায়, অনেকের একটু ভয় থাকে যে পুরাতন পাল্লা হয়তো বা ছয় মাস পরে এক বছর পরে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
এক না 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 পুরাতন পাল্লাগুলো এগুলো হচ্ছে আপনি ইউজ করা পাল্লা, এগুলো আপনি চাইলে পনেরো বিশ বিশ বছর কিছু হবে না।
আচ্ছা,
রেট অনেক সস্তা জিনিস নিয়ে ভালো হবে।
আর নতুন পাল্লার ক্ষেত্রে ভাইয়া
নতুন পাল্লার ক্ষেত্রে আপনি আমাদের পাল্লা কেমিক্যাল ট্রিটমেন্ট করা থাকে, সিজনিং করা থাকে, ভয়ের কোনো ই নেই। ভয় যদি ফাঁকা হয়, এরকম না যে হয় না, ফাঁকা হতে পারে, এই ওই ক্ষেত্রে রিফান্ডেবল আছে, আপনার পাল্লা ফেরত দিতে পারবেন।
তারপর তো কেমিক্যাল ট্রিটমেন্ট করাই আছে আপনাদের, অনেকদিন ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ করা যায়।
অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো।
আপনাকে অনেক ধন্যবাদ।
আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
মুন্সিগঞ্জ রিকাবি বাজার, Kathpatti, Arnib traders, zero one nine one two zero three double zero six one mobile number, imo এবং হোয়াটসঅ্যাপ।
এই নাম্বার তো হোয়াটসঅ্যাপে করা আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।